দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোর মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছি আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে ডিজিটাল সেবা। এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন গ্রামীণ ফোনের হেড অফ ডিজিটাল সার্ভিস জনাব মুনতাসীর হোসেন। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ চ্যানেল টোয়েন্টি ফোরকে আমাকে আমন্ত্রণ।
সময়টা সময়টা কিন্তু ডিজিটালে সবাই এগিয়ে যাচ্ছে এদিকে। আমরা যদি ডিজিটাল সার্ভিসের দিকে তাকাই তাহলে কেন বা কি কারণে এর দিকে বেশি নজরটা আসলে বাড়ছে?
বিশ্বের সাথে তাল মিলিয়ে পুরো বাংলাদেশের মানুষ এগিয়ে যাচ্ছে এবং এখন আসলে বলতে দ্বিধা নেই যে বাংলাদেশের মানুষ একটা ডিজিটাল ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। সো এর সাথে তাল মিলিয়ে গ্রামীণ ফোনও বদলাচ্ছে এবং গ্রামীণ ফোন থেকে আমরা যেভাবে এনভিশন করি গ্রামীণ ফোনকে যে we want to be the most preferred partner in customers digital lifestyle. So আপনি যদি দেখেন যে মানুষের জীবনযাত্রার মেজর যে পার্টগুলো, আপনি যদি এন্টারটেইনমেন্ট বলেন, আপনি যদি কমিউনিকেশনস বলেন, আপনি যদি কমার্স বলেন, সব কিছুতেই there are digital services. আমরা এন্টারটেইনমেন্টের জন্য ইউটিউবে যাচ্ছি, আমরা কমিউনিকেশন নিডের জন্য ফেসবুক ব্যবহার করছি, হোয়াটসঅ্যাপ ব্যবহার করছি, আমরা কমার্সের জন্য অ্যামাজন ব্যবহার করছি। সো প্রত্যেকটি ক্ষেত্রেই ডিজিটালের একটা অপরিহার্য অংশ হয়ে গিয়েছে আমাদের লাইফস্টাইলের। সো এই ডিজিটালটা এখন বলতে অস্বীকার করার কোনো উপায় নেই যে এই ডিজিটালটার দিকেই আমরা ধাবিত হচ্ছি এবং পুরো বাংলাদেশের মানুষজন ওদিকে যাচ্ছে। এবং already we see majority of our customers, Grameenphone customers, তারা কন্টিনিউয়াসলি ডিজিটাল সেবা গ্রহণ করছেন। সো ভবিষ্যতে এটা আরও বাড়বে, আমাদের স্মার্ট স্মার্টফোন পেনিট্রেশন বাড়ছে, ইন্টারনেট পেনিট্রেশন বাড়ছে। সুতরাং digital service is the new future, এটা আসলে বলার কোনো অবকাশ রাখে না।
আর ডিজিটাল সার্ভিসে নজর দেওয়াটা শুরু কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল।
রাইট।
আর সামনের দিনগুলোর কথা বাদ দিয়ে এখনকার সময় যে অবস্থা থেকে চলছে, তাকে কি মনে করছেন যে এখনকার যারা গ্রাহক যারা আছে যে কোনো পর্যায়ে, আমি শুধু গ্রামীণ ফোন বলছি না, বিভিন্ন পর্যায়ে যারা গ্রাহক আছেন তারা কি আসলে এই জিনিসটার প্রতি ঝুঁকে পুরো বিষয়টিকে আসলে আত্মস্থ করতে পারছে কিনা,
দেখুন, ইন্টারনেট খুব শক্তিশালী একটা মাধ্যম। যখনই আপনি ইন্টারনেটের সাথে যুক্ত হচ্ছেন তখন আসলে আপনি পুরো বিশ্বকে হাতের মুঠোয় পেয়ে যাচ্ছেন। আপনি ফেসবুকে ঢুকলে আজকে পুরো বিশ্বে যা কিছু হচ্ছে খুব মানে within five seconds ten seconds আপনি আসলে জেনে যাচ্ছেন পুরো বিশ্বের কোথায় কি হচ্ছে। সুতরাং এটা একটা খুব বড় শক্তি যেটা বাংলাদেশের মানুষ খুব ভালোভাবেই গ্রহণ করছে। বাট আপনি যদি বলেন যে আত্মস্থ করার ব্যাপারটা, আমরা বলবো যে এ ব্যাপারে এডুকেশনের দরকার আছে। ইন্টারনেট মানে শুধুই বা ডিজিটাল সার্ভিস মানে শুধুই ফেসবুক নয় বা শুধুই ইউটিউব নয়, ডিজিটাল সার্ভিস আরো অনেকভাবে মানুষের জীবনে অনেক ভূমিকা রাখতে পারে।
বিষয়টা যদি আমাদের একটু ব্যাখ্যা করে দিতেন।
যেমন ধরুন ঢাকা শহরের ট্রান্সপোর্টেশন, আমরা যানজটে বসে থাকি এবং অত্যন্ত সময় লাগে বিভিন্ন জায়গায় যেতে। সো এই ব্যাপার এই ব্যাপারটাকে খুব সহজীকরণের জন্য ডিজিটাল সার্ভিস কিন্তু একটা বড় ভূমিকা পালন করতে পারে এবং going forward we will see যে এখানে digital service will play a big role. আপনি কিছুটা কিনতে চাচ্ছেন বা আপনার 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 মার্কেটে যাওয়ার হয়তো সময় নেই, সেখানে কিন্তু digital service can play a big role. Already e commerce সাইটগুলো এফ কমার্স সাইটগুলো একটা বড় রোল প্লে করছে। সুতরাং আমরা প্রত্যেকটা জায়গাতেই দেখছি digital service will play a big role. কিন্তু একটা ব্যাপার যে বাংলাদেশের মানুষের, আমি অ্যাটলিস্ট আমি মনে করি যে আরও সময় লাগবে প্রপার এডুকেশনটা আসতে, because internet সার্ভিসে কিভাবে আপনি আপনি রাইট ইউজ করবেন, কিভাবে প্রপার ইউজ করবেন, কিভাবে এটার বেস্ট ইউটিলাইজেশন আপনি করবেন, এটা জানতে আপনার আমার কাছে মনে হয় যে আমাদের এডুকেশনের আরও প্রয়োজন রয়েছে। শহর কেন্দ্র শহর কেন্দ্রিক মানুষ যারা আছেন তারা হয়তো ডিজিটাল সার্ভিসটাকে ভালোভাবে বুঝতে পারছেন, ইউজ করতে পারছেন, but we think we have a role যে এটাকে শহরের বাইরে গ্রামাঞ্চলে এবং সেমি আরবান এরিয়াতে কিভাবে এটাকে ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে মানুষকে আরো মোর অ্যাওয়্যার করা যায়, এই জায়গাটাতে I think আমাদের আরো অনেক বড় রোল রয়েছে।
তাহলে আমরা কোন পর্যায়ে আছি যদি আমরা আর প্লে করার জন্য, রোলগুলো প্লে করার জন্য আপনাদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা?
আমরা একটা বড় ইনিশিয়েটিভ নিয়েছিলাম back in two thousand eleven, we called it internet উৎসব। আমরা সব বাংলাদেশের সবচেয়ে বড় ইন্টারনেট উৎসব করেছি সব স্কুল কলেজের সমন্বয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে, এবং আমরা পরপর তিন বছর আমরা প্রায় পাঁচ হাজারের উপরে স্কুলে গিয়েছি এবং বিভিন্ন স্কুলে গিয়ে আমরা ইন্টারনেটের ব্যবহার কিভাবে করতে হয়, ইন্টারনেটের উপকারিতা কি, কিভাবে সেফ ইন্টারনেট ইউজ করতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলেছি। আমরা মনে করি যে এটা একটা ক্ষুদ্র উদ্যোগ, ক্ষুদ্র step, but going forward we have even bigger plans যে কিভাবে পুরো দেশে ইন্টারনেটের সুবিধাগুলোকে ছড়িয়ে দেওয়া যায়।
ই কমার্স সাধারণত এখন যখন দেখা যাচ্ছে যে আপনি নিজেই বলেছেন, আপনার কথা সূত্র ধরে বলছি যে আমাদের স্মার্টফোনের ব্যবহার কিন্তু ধীরে ধীরে বাড়ছে, আর দুনিয়াটা কিন্তু চলে আসছে হাতের মুঠোয়, যেটা এক সময় বলা হয়েছিল ইন্টারনেটের মাধ্যমে, এখন সেটা একবার মোবাইলে হাতে চলে এসছে। জিনিসটাকে আরো সহজ করার জন্য আপনারা বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকেন, পদক্ষেপগুলো কি কি? আমরা যদি আপনাদের সার্ভিসগুলোর দিকে তাকাই,
আমি যেমনটি বললাম যে আমাদের ভিশন, আমরা যেভাবে গ্রামীণ ফোনকে দেখতে চাই যে মানুষের জীবনের, মানুষের ডিজিটাল লাইফস্টাইলের we want to be the most preferred partner. So মানুষের ডিজিটাল লাইফস্টাইলে বিভিন্ন ধরনের দিক রয়েছে। সো প্রত্যেকটা দিকেই আমরা চেষ্টা করছি গ্রামীণ ফোন থেকে নতুন নতুন সার্ভিস নিয়ে আসার। যেমন আমরা প্রথমে নিয়ে এসেছি ওয়াও বক্স, এটি একটি লাইফস্টাইল অ্যাপ্লিকেশন যেটা অলরেডি পঞ্চাশ লাখের উপরে ডাউনলোড হয়েছে এবং তিরিশ লাখের উপরে লোক এটি রেগুলার ব্যবহার করেন।
আচ্ছা,
আমরা লঞ্চ করেছি জিপি মিউজিক, একটা মিউজিক স্ট্রিমিং সার্ভিস যেটা যেটাও প্রায় দু লাখ বিশ লাখের উপর মানুষ ব্যবহার করছেন। আমরা লঞ্চ করেছি মাই জিপি অ্যাপ, যেখানে আপনি গ্রামীণ ফোনের সমস্ত গ্রামীণ ফোন সংক্রান্ত সব কিছুই করতে পারবেন, প্যাক কেনা থেকে শুরু করে এভরিথিং। আমরা লঞ্চ করেছি কি দরকার ডট কম, এটি একটি মার্কেট প্লেস যেখানে আপনি সমস্ত ই কমার্স বা এফ কমার্স সাইটের প্রোডাক্টগুলোকে একসাথে পাবেন। আমরা লঞ্চ করেছি জিপি শপ, যেটা আমাদের সিম এবং ডিভাইস সেল করার আমাদের ই কমার্স সাইট। সো আমরা প্রতিনিয়ত বিভিন্ন সার্ভিস নিয়ে আসছি, কন্টিনিউয়াসলি বিভিন্ন সার্ভিস নিয়ে আসছি, এবং this is just the start, ভবিষ্যতে আরও আসবে। একটার ব্যাপারে না বললেই নয়, আমরা লঞ্চ করেছি বায়োস্কোপ লাইভ ডট কম, যেখানে আপনি সমস্ত লাইভ টিভি একসাথে দেখতে পারবেন। সো এটি মাত্র শুরু, আরও অনেকগুলো পাইপলাইনে রয়েছে, সো হোপফুলি will see.
প্রত্যেকটা যদি বলা হয়ে থাকে আলাদা আলাদা সেগমেন্ট ওয়াইজ আমরা গ্রাহক সেবা বা গ্রাহকদের কিন্তু নজরটাও আলাদা হয়ে থাকে, সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
সো প্রত্যেকটা দিকেই আমরা গ্রাহক সেবাকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করছি। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের আলাদা কাস্টমার কেয়ার ডিপার্টমেন্ট রয়েছে, গ্রাহক সেবা ডিপার্টমেন্ট রয়েছে, কারণ আমরা মনে করি যে এই সার্ভিসগুলো শুধু বানালেই হবে না, আমাদের গ্রাহকের ইনসাইট শুনতে হবে, তাদের কাছ থেকে ইমপ্রুভমেন্ট এরিয়া পেতে হবে এবং এটার উপর কাজ করতে হবে। এবং কন্টিনিউয়াসলি আমাদের কাস্টমাররা আমাদের ফিডব্যাক দিচ্ছেন। আপনি বললে অবাক হবেন যে আমাদের একজন কাস্টমার গতকাল একটা ভিডিও করে পাঠিয়েছেন যে আমাদের বায়োস্কোপে কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট হলে ভালো হয়। সো আমরা এই ব্যাপারগুলোকে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমাদের কাস্টমার কেয়ার টিম আলাদাভাবে কাজ করছে কাস্টমার গ্রাহকের যে কোনো সমস্যার সমাধান করার জন্য।
ডিজিটাল সেবা নিয়ে আপনার সাথে আরও কথা বলবো জনাব মুনতাসীর হোসেন, ছোট্ট একটা বিরতি নিচ্ছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ডিজিটাল সেবায় বিষয়ে আমাদের সাথে কথা বলছেন গ্রামীণ ফোনের হেড অফ ডিজিটাল সার্ভিস জনাব মুনতাসীর হোসেন। আমরা এবার একটু ভাগাভাগির দিকে আসি। এভাবে বলছি কারণ কারণ ডিজিটাল যে ওয়ার্ল্ড বা ডিজিটাল যে প্ল্যাটফর্ম সেটার সাথে ই কমার্স, এই দুটাকে কিন্তু অনেকে এক করে ফেলে, আবার অনেকে বলে যে এটার মধ্যে দ্বন্দ্ব আছে। পুরো বিষয়টা আপনার কাছে জানতে চাই, সেই সাথে জানতে চাইবো আসলে দুইটা জায়গাকে কিভাবে দেখা হচ্ছে।
এটা একটা অত্যন্ত সময়োপযোগী প্রশ্ন। আমরা ই কমার্স বা পুরো কমার্স সেক্টরটাকে ডিজিটাল সার্ভিসের একটা ইন্টিগ্রাল পার্ট হিসেবে দেখি। আমাদের ওভারঅল ডিজিটাল সার্ভিস অফারিংয়ের একটা মেজর পোর্শন হচ্ছে ই কমার্স। এখানে কিছু মিসকনসেপশন রয়েছে, আমি আমাদের ডেফিনেশনটা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে ই একটা ডেফিনিশন হচ্ছে ই কমার্স সাইট, যেখানে আপনি you are selling a product এবং you are ensuring you are owning the entire end to end value chain, যেখানে আপনি কাস্টমারের কাছে প্রোডাক্টটা পৌঁছিয়ে দেওয়ার জন্য কাজ করছেন, প্রোডাক্টটা সেল করছেন এবং প্রোডাক্টটি পৌঁছিয়ে দিচ্ছেন কাস্টমারের দোরগোড়ায়। সো এটাকে আমরা বলি ই কমার্স। এবং আপনি যদি সহজ বাংলা একটা দোকানের কথা বলেন, সেটাকেই আমরা ই কমার্স বলছি।
আচ্ছা,
সো আমরা একসময় গ্রামীণ ফোন থেকে সিম, ডিভাইস এগুলো ফিজিক্যাল স্টোরের মাধ্যমে সেল করতাম, এখনও করছি। বাট we স যে কাস্টমাররা কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত they are getting more aware, তারা ডিজিটাল হচ্ছেন এবং they are looking for more convenience. তারা এসে বলছেন যে আপনাদের একটা ডিজিটাল ফ্রন্ট দরকার, যেখান থেকে আমি ডিজিটালি আপনাদের প্রোডাক্ট কিনতে পারবো, because it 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 is more convenient. So খুব ন্যাচারাল এক্সটেনশন হিসেবে আমরা নিয়ে এসেছি গ্রামীণ ফোনের ডিজিটাল শপ, যেটা আমাদের ফিজিক্যাল স্টোরেরই একটা ডিজিটাল ভার্সন। এবং এই ডিজিটাল ভার্সন থেকে আমরা সিম, ডিভাইস এবং বিভিন্ন ধরনের অ্যাডজাসেন্ট প্রোডাক্টগুলো সেল করছি, যেটা মোবাইল সংক্রান্ত সার্ভিসের সাথে সম্পর্কিত। আরেকটা ব্যাপার রয়েছে মার্কেট প্লেস, যেটি হচ্ছে একটা প্ল্যাটফর্ম অথবা একটা ইকোসিস্টেম আপনি বলতে পারেন, যেটা আমরা বানানোর চেষ্টা করেছি কি দরকার ডট কমের মাধ্যমে, যেখানে বাংলাদেশের এখন পর্যন্ত প্রায় এক হাজারের বেশি ই কমার্স সাইট রয়েছে এবং পাঁচ হাজারের বেশি এফ কমার্স সাইট রয়েছে, এফ কমার্স এন্টারপ্রেনার রয়েছে। এই ছয় হাজার প্লেয়ার্সকে নিয়ে আমরা একটা প্ল্যাটফর্ম বানানোর চেষ্টা করেছি এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের সাথে এই মুহূর্তে প্রায় চারশোর অধিক এফ কমার্স এবং ই কমার্স প্লেয়ার যোগদান করেছেন এবং আমরা মাত্র তিন মাস হলো যাত্রা শুরু করেছি। সো আমরা এই প্ল্যাটফর্মটা বানানোর চেষ্টা করছি যেখানে তারা সবাই আসবেন এবং তাদেরকে নিয়ে তাদের তারাই প্রোডাক্ট সেল করবেন, কিন্তু তাদেরকে আমরা একটা একটা কমপ্লিট প্ল্যাটফর্ম দেব। আপনার পক্ষে খুবই মানে এটা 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 অত্যন্ত অসুবিধাজনক ব্যাপার হবে যদি আমি আপনাকে বলি যে এক এই পাঁচ হাজার দোকানের নাম বা ই কমার্স প্লেয়ারের নাম মনে রাখার জন্য। এটা মাত্র শুরু হয়েছে টু থাউজেন্ড সিক্সটিনে। By two thousand twenty this will grow ten times. There will be one lakh, two lakh e-commerce, F commerce players. কারণ আমাদের আমরা দেখছি যে আমাদের তরুণ উদ্যোক্তারা এগিয়ে আসছেন। সো আমরা মনে করি গ্রামীণ ফোনের পক্ষ থেকে this is our responsibility and we see an opportunity there যে we can create a platform. আমরা একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, just like Facebook did. Facebook recently market place launch করেছে এবং Facebook, I can tell you, this will be the biggest market place in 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 the world, not in Bangladesh. So একইভাবে আমরাও একটা মার্কেট প্লেস তৈরি করার চেষ্টা করছি যেখানে এই এক লাখ দু লাখ ই কমার্স বা এফ কমার্স প্লেয়ার আসতে পারবেন, সবার জন্য আমাদের দরজা খোলা, সবাই আসতে পারবেন এবং তারা তাদের প্রোডাক্টটা সেল করবেন। এখানে আমরা শুধু একটা platform provider, nothing else. We are the enabler of the entire ecosystem. এবং আপনারা যদি দেখেন, আমি আপনাকে আমাদের জিপি মিউজিকের একটা এক্সাম্পল বলতে পারি যে যখন আমরা গত বছরে দু বছর আগে মিউজিক ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেছি উইথ জিপি মিউজিক অ্যাপ, তখন আপনি যদি খবরের পাতা দেখতেন, পাইরেসি ওয়াজ দেয়ার। পাইরেসি একটা খুব বড় সমস্যা ছিল, শিল্পীরা টাকা পাচ্ছিলেন না, অডিও বাজারে মন্দা যাচ্ছিল। আজ দু বছর পরে আপনি পত্রিকার একটি পাতা খুলে দেখুন যে ওই সংক্রান্ত নিউজগুলো আপনি দেখেন কিনা, আপনি দেখবেন অডিও বাজারে সুবাতাসের হাওয়া বইছে, অডিও বাজারে প্রচুর অ্যালবাম রিলিজ হচ্ছে। কারণ যখন জিপির মতো, গ্রামীণ ফোনের মতো একটি বড় প্লেয়ার বা বড় কোম্পানি যখন একটা সেক্টরে নামে, তখন ইন্ডাস্ট্রি অ্যাজ এ হোল কিন্তু গ্রো করে, ইন্ডাস্ট্রির সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারাও কিন্তু গ্রো করে। সো আমরা যখন ই কমার্সে কি দরকার নিয়ে এসেছি, আমরা দেখেছি যে আমাদের সাথে যেসব উদ্যোক্তা আছেন তারা আরও নতুন উদ্যমে কাজ শুরু করেছেন। আমরা প্ল্যাটফর্মটাকে প্রমোট করছি মার্কেটে আমাদের কাস্টমারদের কাছে। সো আমরা আশা রাখি এই ধরনের একটা প্ল্যাটফর্মকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের উদ্যোক্তারা খুব সুন্দর চোখে দেখবেন এবং আমাদের সহায়তা করবেন কিভাবে আমরা একটি কমন প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, জাস্ট লাইক অ্যামাজন অথবা ফেসবুক did. এবং বলা কথা প্রসঙ্গে বলে রাখি, অ্যামাজনও খুব দ্রুত বাংলাদেশে ঢুকছে। সো জি
এই বিদেশি যারা আসছে তাদের আসাটা আমাদের জন্য মানে সব মানে ভালো কোনো উদ্যোগ কিনা? কারণ এখন পর্যন্ত কিন্তু যদি দেখা যায় অ্যামাজন কিংবা আলিবাবার দিকে যদি নজর দিই, আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড ব্যবহার করে টাকাটুকু বাইরে পাঠিয়ে দিচ্ছে।
জি জি টু বি রিয়েলি অনেস্ট, আমি আমরা এটাকে খুব আমরা এটাকে একটা সুদৃষ্টিতেই দেখি, কারণ একটা ই কমার্স মার্কেট যদি বলি, ই কমার্স মার্কেট বাংলাদেশে এখনো খুব আর্লি স্টেজে আছে। অনেক ধরনের স্ট্যান্ডার্ডাইজেশন is required, অনেক ধরনের প্রফেশনালিজম is required. যখন একটা প্রফেশনাল কোয়ালিটির সার্ভিস আসবে, market will be more competitive. আমাদের উদ্যোক্তারা, আমরা সবাই শিখতে পারবো যে আসলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সার্ভিসগুলো কোথায় কোথায় আছে, কি ধরনের ইন্টারন্যাশনাল কি ধরনের রিকোয়ারমেন্টগুলো আছে। সো আমি মনে করি যে এ ধরনের প্লেয়াররা আসা আমাদের জন্য সুফল বয়ে আনবে, because আমরা তখন আরও কম্পিটিটিভ হব এবং আলটিমেটলি কাস্টমাররা লাভবান হবে। কারণ অ্যামাজন যখন আসবে আমরা বুঝতে পারবো international quality delivery, international quality product placement, আরও অনেক কিছু, অনেক ব্যাপার রয়েছে, এগুলো আসলে কেমন। সো অন্যান্য উদ্যোক্তারাও এগিয়ে আসবেন, তারাও তাদের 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 স্ট্যান্ডার্ড এবং তাদের কোয়ালিটি অফ সার্ভিসকে ইমপ্রুভ করবেন এবং আলটিমেটলি কিন্তু কনজিউমাররা লাভবান হবেন।
কিন্তু সেক্ষেত্রে কি প্রশ্ন আসে না যে যখন একটা বিদেশি কোম্পানি তাদের মতন করে বা তারা যেভাবে করছে সেই উদ্যোক্তা বাংলাদেশে কেন তৈরি হচ্ছে না?
বাংলাদেশে উদ্যোক্তা তৈরি হচ্ছে না ব্যাপারটা ভুল, বাংলাদেশে উদ্যোক্তারা তৈরি হচ্ছেন, বাট ডিজিটাল সার্ভিসে এসে আমার একটা খুব পেইনফুল রিয়েলাইজেশন হচ্ছে যে বাংলাদেশের উদ্যোক্তারা দেশের জন্য কাজ করতে চান না। অনেকেই তারা অনেক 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 মেধাবী ডেভেলপার রয়েছেন আমাদের দেশে যারা আউটসোর্স করছেন, বাইরে চলে যাচ্ছেন। সো বাংলাদেশে আসলে ওই ধরনের প্ল্যাটফর্ম দরকার যেখানে তারা তাদের মেধার মেধার বিকাশ করতে পারেন। সো এই ধরনের ইন্টারন্যাশনাল প্লেয়াররা যখন আসবে, লোকাল ডেভেলপাররা সেখানে কাজ করার সুবিধা পাবেন, তারা ওখান থেকে শিখতে পারবেন। সো I think যে এই জিনিসগুলো আমাদের জন্য দরকার। আমরা যখন গ্রামীণ ফোনে যাত্রা শুরু করেছিলাম এই দেশে, ওভারঅল ইকোনমিতে we take a small pride যে আমরা এখানে একটা একটা কন্ট্রিবিউশন রেখেছি। সুতরাং আমি মনে করি যে বড় ইন্টারন্যাশনাল প্লেয়াররা যখন আসবে, ফেসবুক বাংলাদেশের কিন্তু ওভারঅল মিডিয়া জগতে বা সবকিছুতে ফেসবুকের কিন্তু একটা খুব পজিটিভ ভূমিকা আছে। সুতরাং এই জিনিসগুলোকে আমার মনে হয় যে খুব ওপেন মাইন্ডে welcome করা উচিত এবং দেখা উচিত যে এটার সাথে কিভাবে আমরা লাভবান হতে পারি।
জনাব মুনতাসীর হোসেন, একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি আপনার কাছে একটু পরে।
শিওর।
দর্শক, আরও একটা বিরতি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানের সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব মুনতাসীর হোসেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, ডিজিটাল সার্ভিসের বাংলাদেশের অবস্থানটুকু কোথায় যাওয়া উচিত। এখন আমরা যদি চিন্তা করি, সময়টুকু শেষ হয়ে আসছে অনুষ্ঠানে, আমাদেরকে দু হাজার একুশ দু হাজার চল্লিশও চিন্তা করা হচ্ছে, দু হাজার ষোলোতে দাঁড়িয়ে আছে। আমরা অত দূরের দিকে না যেয়ে আমরা যদি ধীরে ধীরে ভাগগুলো করি, দু হাজার বিশ সালের দিকে যদি তাকাই, একুশের দিকে তাকাই, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ডিজিটালাইজেশন বিভিন্ন বিষয়গুলো চলে আসতেছে। আমরা কি একটা সমৃদ্ধ বাংলাদেশ দেখতে পাচ্ছি না যেটা আসলে ডিজিটাল হবে কিন্তু কারো ক্ষতি বা কোনো অবস্থা থেকে আমরা মানে কোনো ক্ষতিকারক কোনো দিকে যাব না, কিন্তু ডিজিটাল বাংলাদেশকে আসলে সম্ভব কিনা?
এই ব্যাপারটা নিয়ে আসলে আমরা খুবই এক্সাইটেড, কারণ সরকারের একটি অত্যন্ত এগ্রেসিভ মুভমেন্ট রয়েছে ডিজিটাল বাংলাদেশ গড়ার পেছনে এবং সরকার অত্যন্ত তৎপর। এবং আমি দেখছি যে আসলে এই মুহূর্তে গুণে শেষ করা যাবে না কতগুলো ডিজিটাল ইনিশিয়েটিভ সরকার আসলে নিয়েছেন। আমরা আসলে এই ব্যাপারটাতে সরকারের পার্টনার হিসেবে থাকতে পেরে অত্যন্ত গর্বিত। আমি যদি দু একটা ব্যাপার নিয়ে কথা বলতে চাই, যেমন এই মুহূর্তে বাংলাদেশে একটা স্টার্ট আপ মুভমেন্ট শুরু হয়েছে।
জি,
নতুন উদ্যোক্তাদের সরকার ওয়ার্কিং স্পেস দিচ্ছেন, সিড মানি দিচ্ছেন তাদেরকে আরও বড় করে তোলার জন্য, তাদেরকে ইনকিউবেট করার জন্য। গ্রামীণ ফোনের পক্ষ থেকেও আমরা লঞ্চ করেছি জিপি এক্সেলারেটর, যেখানে আমরা উদ্যোক্তাদের, ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে তাদেরকে গ্রুম করছি, তাদেরকে তাদের বিজনেসকে আরও গ্রো করার জন্য হেল্প করছি। আমরা লঞ্চ করেছি হোয়াইট বোর্ড, যেখানে আমরা নতুন ইনোভেটরদের নিয়ে এসে তাদের কাছ থেকে জানতে চাচ্ছি নেক্সট বিগ ইনোভেশন কি হতে পারে, কিভাবে আমরা তাদের সাহায্য করতে পারি। আমরা জাস্ট গত সপ্তাহে ছত্রিশ ঘন্টার হ্যাকাথন করলাম গ্রামীণ ফোন হাউসে। সুতরাং আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং আমি দেখি যে গোয়িং ফরওয়ার্ড আমাদের যে তরুণ সম্পদ রয়েছে, আমাদের যে তারুণ্য রয়েছে এবং তরুণদের যেই স্কিল বা মেধা রয়েছে, এই মেধার পরিপূর্ণ ইউসেজ করা যেতে পারে শুধুমাত্র আমরা যদি এই ডিজিটাল বাংলাদেশ গড়তে পারি। কারণ আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার নেই, আমাদের অনেক কিছুই নেই, আমাদের ক্যাপিটাল ইনভেস্টমেন্ট নেই। বাট ইন্টারনেট এমন একটা শক্তি যেখানে আপনি বাংলাদেশে বসে সিলিকন ভ্যালির সাথে কম্পিট করতে পারবেন, যদি আপনি একজন ভালো কোডার হন, যদি আপনার ভালো বিজনেস নলেজ থাকে। আজকে বাংলাদেশে বসে আমরা আমেরিকায় এক মার্কেটে একটা প্রোডাক্ট লঞ্চ করতে পারি। সো এই যে এই শক্তিটা, এই শক্তিটা একটা বিশাল শক্তি এবং বাংলাদেশের গভর্নমেন্ট এটা নিয়ে অত্যন্ত তৎপর। এবং আমি দেখি যে ভবিষ্যতে in by two thousand twenty there will be a revolution, যেখানে বাংলাদেশের ডেভেলপার এগিয়ে আসবেন, বাংলাদেশের বিজনেস ডেভেলপার এগিয়ে আসবেন এবং we will see যে আমরা এই নলেজ ইকোনমিতে, ইন্টারনেট ইকোনমিতে আমরা একটা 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 শক্তি হিসাবে দাঁড়িয়ে গেছি। এবং আমি একটা কথা প্রায় বলি যে আমরা কি সিলিকন ভ্যালির মতো একসময় বাংলাদেশের একটা ডিজিটাল ভ্যালি তৈরি করতে পারবো কিনা, আমাদের কোডারদের দিয়ে, আমাদের ডেভেলপারদের, আমাদের উদ্যোক্তাদের নিয়ে। এবং শুধুমাত্র কনজিউমার সার্ভিস নয়, শুধুমাত্র ইন্টারনেট এন্টারটেনমেন্ট সার্ভিস নয়, শুধুমাত্র না ই কমার্স নয়, আমি আরও অনেক ধরনের সার্ভিস দেখি। হেলথ কেয়ার যদি বলি, এডুকেশন যদি বলি, এগ্রিকালচার যদি বলি, আমাদের যেগুলো কোর, আমি যদি আমাদের ট্রান্সপোর্ট সিস্টেম বলি, অনেক জায়গায় we can add value, এই digital can add value. City, overall city infrastructure management যদি বলি, সব কিছুতেই সব কিছুতেই ডিজিটাল একটা বড় ভূমিকা রাখতে পারে। এবং আমি বাই টু থাউজেন্ড টোয়েন্টি দেখি যে Bangladesh will be a digital country, যেটা বিশ্বের অনেক দেশের কাছে একটা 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 রোল মডেল হয়ে থাকবে। এবং আপনি যদি ইকোনমিক আউটলুক দেখেন, বাংলাদেশ কিন্তু নেইবারিং কান্ট্রির চেয়ে অনেক গুণে এগিয়ে আছে এই গ্রোথ কার্ভে। সুতরাং আমি খুবই আশাবাদী বাংলাদেশের ডিজিটাল ফিউচার নিয়ে।
জনাব মুনতাসীর হোসেন, আপনাকে ধন্যবাদ যে আশাবাদের কথাটুকু আপনি ব্যক্ত করেছেন, যে আশাবাদের কথাটুকু আপনি বলেছেন, আমরা আশা করছি সেই সুদিন দেখতে পাবে বাংলাদেশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।